তাকে সবাই চিনত গাদ্দাফির ছায়া হিসেবে। নাম ছিল আমের মাহাদি মনসুর আল গাদ্দাফি। একজন সাধারণ মুসলমান, যার শুধু একটা স্বপ্ন, হজ করতে যাবে। কিন্তু বিমানবন্দরে তাকে দাঁড় করিয়ে রাখা হল, কারণ তার নামের শেষ অংশ। শুধু এই জন্যই নিরাপত্তা তাকে আটকে রাখে। আর বিমানে উঠে পড়ে বাকিরা। কিন্তু ঠিক তখনই এক অদ্ভুত ঘটনা। বিমানটা উড়ে গেল ঠিকই, কিন্তু মাঝ আকাশে যান্ত্রিক সমস্যা দেখা দিল। বিমান ফিরে এলো। দ্বিতীয়বার আবার চেষ্টা, বিমান উড়ল, আবারও ফিরে এলো। দুইবারই ফিরে আসলো বিমানের চাকা। কেন জানো? কারণ সেই বিমানে একজন আল্লাহর অতিথি এখনও উঠতে পারেনি। পাইলট মাইকে ঘোষণা দিল, এই বিমান আর চলবে না যদি আমের না উঠে। শেষে আমের উঠে বসল বিমানে। চোখে পানি, দোয়া আর বুকে একটাই কথাই, আল্লাহ চাইলে পৃথিবীর সব নিয়ম বদলে যায়। পেন শেষ বার্তা, আল্লাহর ডাক যদি থাকে, কোনো ইমিগ্রেশন, কোনো তালিকা, কোনো মানুষ তোমাকে আটকাতে পারবে না।